Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? অনেক দিন পর ভিডিও দিলাম, আর খুব শরীর খারাপ ছিল জানিয়েছি, আর ওয়েদার চেঞ্জের জন্যই খুব আমার ভীষণ শরীর খারাপ, মাথা যন্ত্রণা, প্রচণ্ড পরিমাণে মাথা ধরেছিল, মাথা যন্ত্রণা করছিল। ওই কারণে কটা দিন ভিডিও একদম বানাতে পারিনি, খুব কষ্টও পেয়েছি। তারপর যাচ্ছি বাবার বাড়িতে কটা দিন রেস্ট নেব বলে। জানি বাবুনের স্কুল কিন্তু খোলাই, পরীক্ষা শেষ হয়ে গেছিলো বলে আমি যাচ্ছি বাবার বাড়িতে। কটা দিনের জন্যই যাব, সামনেই তো পুজো একদম, চলেও আসবো। আর ওখানে গিয়ে একটু ডাক্তারও দেখাবো মায়ের সাথে। মায়ের কাছে থাকলে আপনারা তো জানেনই যে শ্বশুরবাড়ি থেকে মায়ের কাছে থাকলে কতটা মানে স্ট্রেসফুল, মানে স্ট্রেস একদম কম থাকে। মাথা যন্ত্রণা বলুন, গায়ে ব্যথা বলুন, যাই বলুক না কেন সব কিছুই ঠিক হয়ে যায়। ওই জন্য অনেক দিন গিয়েছিলাম না, ওই জামাই ষষ্ঠীতে গিয়েছিলাম, তারপরে এখন একটু সময় পেয়েছি ঘুরে আসি কটা দিন। তারপর চলুন আপনারা ব্লগটার সাথে থাকবেন। বাসও পেয়ে গেছি, বাবুনকে নিয়ে বসে আছি। বাইরে মেঘটা দেখতে পাচ্ছেন, প্রচণ্ড পরিমাণে গরম ছিল ওই দিন, আর প্রচণ্ড পরিমাণে রোদও উঠেছিল। বাইরের মেঘটা দেখুন, পুজো যে আসছে বলে রোদ আর মেঘ দেখে পুরো একদম বোঝা যাচ্ছে, ওয়েদার চেঞ্জ হলে বোঝাই যায়। এখন যখন ছোটোবেলায় ছিলাম ঠাকুমা বলতো যে এখন দেখ ওয়েদার চেঞ্জ হচ্ছে, ওয়েদারের মানে একটা আলাদা গন্ধই থাকে। ঠাকুমা বলতেন যে ওয়েদার চেঞ্জ হয়েছে, পুজো আসছে, শরৎকাল। অনেকে তো টাইম মানে রোদ দেখেই বলে দেয় যে কটা বাজে। আমার দাদুরা, ওই সেকালের দাদু, আমার ঠাকুমারা তো বেঁচে আছেন, ওনাদের জিজ্ঞাসা যখন ছোট ছিলাম একটু বাবুনের মতোই বয়সী ছিলাম, তখনই কিন্তু এইসব কথাবার্তাগুলো আমাদের বলতেন যে দেখ এই যে রোদ উঠেছে এখন দেখ।
এই দেখুন দাদাইয়ের ফোন নিয়ে ব্যস্ত, দাদাইয়ের মামার বাড়ির আবদার, ফ্যান চালিয়ে দিয়েছে, বসে বসে দেখছে। 12:25 এখন, আমি একটু আগে পৌঁছেছি অবশ্য। এসে স্নান টান করে ফ্রেশ হয়ে এই যে মা রান্নাঘরে রান্না করছে, এই যে রান্নাঘরে রান্না করছে, আর বাবা এখানে। এ পড়ে যাবি ও সোনু। এ বাবা ঠিক করে খেতে বস, ঠিক করে খেতে বস।
খাবো বাবা খাবো।
পা ব্যথা করছে?
বলছি একটু খাইতে।
এইটা তো আমি পুরো শান্তিতে রাখবো বাবা।
বাবু আসুচি, বাবাই এসছে।
না।
ও আচ্ছা, ও পিছনে বউ।
আরে আরেকটা এনেছিস? হ্যাঁ, আরেকটা এনেছিস? হ্যাঁ। কটা এনেছিস? দুটা। তুই একটা, আমি একটা। আমি একটা কথা বলছি।
মা করছে তালের পিঠে, দুটো বাচ্চা খেলছে, দেখবেন চলুন। এই 5:10 আজকে এসছি, বোন একটা তাল নিয়ে এসেছিল। দাঁড়ান ফ্যানটা বন্ধ করি, অনেকক্ষণ ধরে চলছে, বাবা গরম, বাইরে মেঘ উঠেছে।
সমস্ত মাছ ফাছ সব নষ্ট হয়ে যাবে।
চলুন,
ফ্রিজকে গোবর এই সময়
বাবা আইসক্রিম খাচ্ছে।
প্রখর গরমে ফ্রিজ বন্ধ।
ফ্রিজ বন্ধ, ফ্রিজ বন্ধ।
ফ্রিজটা বাড়া না, ফ্রিজটা বাড়া, নাহলে মুশকিল হয়ে যাবে।
আরে ফ্রিজ পুরো কোল্ডেস্ট করা আছে, সে ফ্রিজটা খারাপ হয়ে গেছে না?
মনে তো এ ফ্রিজ ঠান্ডা না হাত
এ আরে এত বড় বড় কেন, ছোট ছোট করো।
ফুলে যাচ্ছে বড় বড়, ছোট ছোট থালে ফুলে যাচ্ছে। তাল পিঠা যে না, ধরো ধরো ধরো, কে খাবে ধরো।
তাল পিঠা হলে ছোট ছোট করো, এ গরম রাখো। সরো সরো,
এক কালি দিয়েছি তার কি করছে।
বড় বড় হয়ে পিঠা, গরম।
আইসক্রিম ঠান্ডা নেই, ভালো লাগে।
এইগুলো এসে গেলে কচকচ করছে, কচকচ। বাবুন ওখানে খেলছে, দেখবেন চলুন। ওর মামার বাড়িতে এলেই বিকেলবেলা না আর বেশি কোনো অসুবিধা আমার হয় না, মোবাইলও ঘাঁটে না, টিভিও দেখে না, বিরক্তও করায় না। এই বাচ্চাগুলোর সাথে বন্ধুত্ব করে নিয়েছে আগের বারে এসে, সুন্দর এদের সাথে খেলে। এই দেখুন জুতোটা পরে আসিনি, বাবুন ওখানে খেলছে, জুতোটা পরে আসি। আমার ছেলে দৌড়ে ফার্স্ট। হুম হুম আসছে। কে রে, কে রে? তুইও যা, খালি পায়ে কেন? খালি পায়ে কেন রে বাবা? এই যে খেলার সাথী পেয়েছে তো। খালি পায়ে ছুটছিস? ওই বাবুন, তুই খালি পায়ে ছুটছিস, একদম ঘরে ঢুকবি না তুই।
ও ফুটবল নিয়ে যা,
জুতো পরে সে খালি পায়ে না।
নিয়ে না ফুটবল আবে নিয়ে না, না বে নিয়ে না, না বললাম তো। জুতা চুরি করে পালিয়ে যাবো।
ওইদিকে মেঘটা উঠেছে ঝিম কালো হয়ে।
নিজে জুতা চোর,
ভগবান, সন্ধেবেলা ওই ভালো।
জুতা দিয়ে পালিয়ে যাবো।
এই যে এদের এই বাচ্চাগুলোর সাথে পড়ে আছে না এখন। গাড়ি আসছে, যাচ্ছিস না? চলো চলো, স্টার্ট কর, স্টার্ট কর। ওরা দুজন কেন, তো চারজন যাবি, তুই খালি পায়ে কেন?
গেট এরকম, গেট এরকম, তারপরে তো গেটে পাছা তুলতে হবে।
বেশি বেশি কিছু করবি না, হুমড় খেয়ে পড়বি সব, বেশি দৌড়াবি না।
ভোলোকে দেখুন, ভোলো দেখ, সে হেরে গেছে, বলিস না ভাইকে, এমনি মার খাবি না রে মেরে। কেন বলিস এরম করে, ছোট না সে তো, আসুক, ছুটছে তো, আসছে তো। ভোলো থাড়, ভোলো থাড়, কি ভোলো থাড়, শর্টকাট যাকে বলে। না সে পারবে না। আরে জিম কালো হয়ে গেছে দেখুন, এই দেখুন জিম কালো পুরো, দেখেছেন? আসছে বৃষ্টি একটা। ওর বাড়ি তো এখানে নয়, ও বল কোথা থেকে আসবে? কেমন হাঁপিয়ে গেছে দেখো। এখানে বল টল নেই, ওর বাড়ি তো নেই, তো মা বাড়ি ঘুরতে এসেছে।
আমার একটু জল আনে না।
জল
আমার বোতলে
তোর বোতল, হ্যাঁ বাবুনের বোতল আবার আলাদা রেখেছি, ওই ছোটটা ছুটকা মুখ দিয়ে খায় না, ওই জন্য নিয়ে আসছি। বাবাকে বলি না, জানলায় তো আবার তার দেওয়া আছে, বাবাকে তাও বলি জানলা দিয়ে হাত বাড়িয়ে দেবে, যেতে হবে না ঘরে। আ বাবা, সে সানের বোতলটা দাও তো, টিভির সামনে বসছে জলের বোতল।
কোথায় আছে?
সানের সে টিভির সামনে যে জলের বোতলটা বসছে, দাও দাও।
জল এসে গেল আমার উপর, এর উপর।
বলো বলো মার কাছে এবার দিত।
আরে বাবা কেন দেখতো
কে কে ফালতু কথা বলছিস কেন? না না,
আর জলে না।
ফুচকা খেতে আছে, এই যে কত এখানেও, ও বাবা এখানে এক হাঁড়ি, নামিয়ে দিই। সব ফুচকা এসছে, ফুচকা খেতে গেছে। উফ জড়িয়ে গেছে কেন এটা, আস্তে আস্তে বসুক, হোক আস্তে আস্তে। যাই সামনে, ফুচকা তো খাবো না, দেখে আসি কি খাচ্ছে ওরা। মিষ্টি, হাই মেঘ কেটে গেছে, কি জ্বালা কি জ্বালা, দূর গরমে মানুষ পাগল হয়ে যাচ্ছে, এদিকে মেঘ কেটে গেল। ঘরের সব কটা লোক। হ্যাঁ রুমকি, তালপিঠে ফুচকা, বাবা।
কম কম খা, তুই কম করে খাসান, বমি হয়ে যাবে কিন্তু, আমি বলে দিচ্ছি। মাসার
না, 20 টাকা খেয়ে খাবে সে। এ 20 টাকার খেয়েছে।
সান না, দুজন 10 টাকার করে খা রে, বেশি খাস না।
বেশি 20 টাকার করে বলে দিয়েছে, 20 টাকার করে খাচ্ছে।
কতটুকু খেয়েছিস? কত খেয়েছিস? হ্যাঁ, 20 টাকার খাওয়া কমপ্লিট? চলে আয়। অনেকটা বেশিই খেয়ে নিলি, ওই জন্য কম দিতে বলছিল। 10 টাকা 6টা হলে 12খানা ফুচকা কম নাকি? এখন জল টল পাতা ফেলে দিয়ে সাইডে পুদ্ধ। চলাই চলাই, পাতা রেখে দি, চলাই আস সাইডে, এতে ফেল, ঢেলে ফেল। খাস না, খাস না সান।
তো চলুন, এখন হয়ে গেছে রাত, আর সন্ধ্যাবেলা বাবা মা আমি বোন সেখানে আড্ডা মারছিলাম, দেখতেই পেয়েছেন। চলুন, অনেকটাই মনটা এখন ভালো আছে। আর এখন এখানে এই যে ছুটকার বাবুন খেতে বসেছে, রাত্রিবেলা ছুটকা চলে যাবে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন। আপনারাও খুব ভালো থাকবেন। নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে, তো নিজের খেয়ালটা নিজেরাই রাখবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।